ফকিন্নি হলেও মাঝে মাঝে কিন্তু বড়লোক হওয়ার, হ্যাঁ, সবারই ইচ্ছা করে একটু আধটু। এই যে বড় একটা তরমুজ দেখতে পাচ্ছ, এই তরমুজটাই আজকে আমি জুস করে খাবো। ওই যে রিলস টিলসে না বড় বড় লোকদের দেখেছি ওয়াটারমেলন জুস খায় বা বড় বড় রেস্টুরেন্টে ওয়াটারমেলন জুস খায়, মানে দেখে একটু ভালোই লাগে, বেশ কাঁচের গ্লাসে কি সুন্দর খেতে লাগে। তাই ভাবলাম যে একটা যখন তরমুজ নিয়ে এসছে, তাই এইটা আমি আজ বড় লোক হবো, মানে বড় লোকের মতন খাবো। কিন্তু তরমুজ তো আমি তো পুরোটা খেতে পারবো না এখন, তাই এক ফালি কাটতে হবে। আর একটুখানি যেহেতু কোনোদিনও করিনি, সেই জন্য একটুখানি ভয়ও লাগছে যে কাটবো কি করে। তো হেল লেগে ছুরি নিয়ে শুরু করে দিয়েছি যুদ্ধ। তা আমার আজ বড় লোক হতেই হয়, মানে আজকে মানে কেউ আটকাতে পারবে না, আজকে আমি বড় লোকদের মতন জুস খেয়েই ছাড়বো। আমি কাটতে শিখে গেছি, কাটতে শিখে গেছি, কি মজা, কি মজা। আরে জয়ন্ত থাকলে জানো তো বলতো কি না, আরে পিস পিস করে কেটে খেয়ে নাও, এত ঝামেলা করার দরকার নেই। কিন্তু হ্যাঁ, ওটা তো ফকিন্নির মতন খাওয়া দাওয়া, আমারও তো আজ বড় লোকদের মতন খেতে হবে। কিন্তু ভিডিওতে দেখি যে এই বীজগুলো সমেতই ওরা আর কি মিক্স করে দেয়, কিন্তু আমরা তো সেই মধ্যবিত্ত ফ্যামিলির সেই ছোট লোক মানসিকতার মানুষ, তা আমি আবার এই বীজগুলোকে খেতে পারবো না, কারণ গুঁড়ো গুঁড়ো বাঁধতে পারে মুখে, সেই জন্য আমি আবার ওইগুলোকে খুঁজে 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 সব বার করছি। কিন্তু তারপরে এই যে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে জুসটা করে নেবো। ছোট মিক্সার গ্রাইন্ডারটা রাখলাম ওই এক ফালি তরমুজের জন্য, আর বড়টা বার করলাম না। তাছাড়া তরমুজ তো পুরোটাই জল, মানে যেটাকে বলে ওয়াটার, তো সেই কারণে একবার ঘোরালে এটা বসে যাবে, কোনো অসুবিধা নেই, মনে হয় ভালোভাবেই হয়ে যাবে। এইটা করতে যা টাইম লাগছে, এতক্ষণে মনে হয় এই বীজ ছাড়ানোর সময়তেই আমাদের খাওয়া দাওয়া হয়ে ডাস্টবিনে বোধ হয় খোসাগুলো চলে যেত। এই তরমুজের এই এতখানি খানি খোসা ফেলান আমার খুব গায়ে লাগে কিন্তু, হ্যাঁ, যতই আমি বড় লোকিপনা দেখাই না কেন, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আমি, একদম ফকিন্নির ফকিন্নি, মনে হয় যে এইটা দিয়ে যদি কিছু রান্না বান্না করা যেত। তো এর মধ্যে অল্প একটু বিট নুন দিয়ে দিলাম, হ্যাঁ, আর black pepper little for taste, ইংলিশে বলতে হবে, বড় লোক হয়ে গেছি না এখন আমি। হায় হায়, মনটা তো আমার সেই ছাত্রাদের মতনই রয়ে গেল। দেখো যেটুকুনি লাল অংশ আছে এটা খুঁজতে খুঁজতে দিয়ে আমরা ঠুসিয়ে ঠুসিয়ে ভরে দিচ্ছি।
এবার
দেখো ভরার ফল পুরো ওভারফ্লো হয়ে চলে গেছে, এটা ভালো করে আটকায়নি, পুরো একদম জীবনে কোনোদিনও যেটা হয়নি সেইটা যে হয়ে নাও খাও এবার ভালো করে ওয়াটারমেলন জুস। দেখছো দেখছো কি অবস্থা, আমার জামা কাপড় সবকিছু একদম বরবাদ হয়ে গেছে, সে তো গেছে, আর তার সঙ্গে পুরো রান্নাঘরটার অবস্থা দেখো কি অবস্থা হচ্ছে। এইটার আমি এবার খাবো, বলে না আমদানি চালাই না খরচার উপায়ে, আমার হচ্ছে সেই অবস্থা, বুঝছো? খাওয়ার থেকে তোর যোগ তরম ঝরম বেশি, এর থেকে তো মনে হচ্ছে এখন শুধু খেয়ে নিলেই ভালো হতো, পিস পিস করে কেটে। জয়ন্ত যদি থাকতো কি বকাখান যে খেতাম, ভগবান উপরে দয়া করেছে যে জয়ন্ত এখন ঘরে নেই। তবু বড় লোক হতে গেলে অনেক কষ্ট করতে হয়, সে যুদ্ধে আমি নেমেছি, বড় লোক হয়েই আজকে আমি ছাড়বো, এই জন্য পুরো পরিষ্কার করে তারপর আবার কিন্তু আমি শুরু করব এটাকে মিক্সিং করা। হাল আমি ছাড়বো না, আজকে আমি ওয়াটারমেলন জুস মানে খেয়েই ছাড়বো। তো যাই হোক, পরিষ্কার টরিষ্কার করে আবার একবার চাপিয়েছিলাম, কিন্তু ওভার কনফিডেন্সের জন্য দেখতে গিয়ে আবার যাকে তাই হয়ে গেছে। তবে হ্যাঁ, এবার আমি পুরো প্রিপারেশনে ছিলাম আর সাথে সাথে মুছে দিয়েছি, মানে যুদ্ধ জয় আমাকে করতেই হবে, বড় লোক আমাকে হতেই হবে আজকে। তবে শেষমেশ অনেক যুদ্ধ করে অল্প একটুখানি জুস মতন হয়েছে, তবে ভেতরে কিন্তু দু এক টুকরো দেখছি একটুখানি রয়েছে গোটা গোটা, তাই ভাবছি কি ওটা হাত দিয়ে পিষে ডলে বের করে দেবো রস। বেরোবি না মানে মেশিনের থেকে আমার হাতে বেশি জোর আছে। আমি ভেবেছিলাম বীজটা ছাড়িয়ে দিয়েছি, ওয়াটারমেলন জুসটা একদম ওয়াটারের মতো পাতলা হবে। ও বাবা, এদিকে ভালোই গাঢ় হয়েছে, মানে মনে হয় আর এক দু চারবার ঘোরালে মনে হয় ভালো হতো, কিন্তু আমি আর রিস্ক নিতে পারলাম না। তো যাই হোক, হাত দিয়ে চিপে চিপে বার করে দিচ্ছি একদম ফুটো দিয়ে। আগে যদি জানতাম তাহলে বড় স্ট্রেনারটা ইউজ করতাম। কত শখ করে বর আমাকে কিনে দিয়েছিল, ইউজ করছি না, ওটা ইউজ করতাম আজকে। যাই হোক, সবুরের ফল মিষ্টি হয়, এটাও হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। এবার আমি বড় লোক হয়ে গেছি, কি মজা কি মজা। চলো এবার ঢক ঢক করে খেয়ে নি। এই তেরি, এটা কি করে ফেললাম আমি? বড় লোকরা তো অল্প অল্প করে স্লাইড স্লাইড নিয়ে নিয়ে খায়, কিন্তু আমি ওই হাগরের মতন চোচো চোচো করে মেরে দিলাম, বোঝো কাণ্ড। আর এই যে হাবাইতের মতন খেতে গিয়ে আবার গোপও উঠে যাচ্ছে আমার। আহ, শান্তি পেলাম।